Hello friend, good evening, শুভ রথযাত্রা। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো দেখো আমরা এখন রথ দেখতে যাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় ঘড়িতে 7টা 15-15 বাজে। আর কি বলতো, একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য আর শাড়ি পরলাম না। খুব ইচ্ছে ছিল কোনো পুজো পার্বণে তো আমি বেশিরভাগ শাড়িই পরি, মানে ঠান্ডা হালকা গা গরম ছিল বলে। আর এই ওয়েদারে সবারই হচ্ছে, সবাই সাবধানে থেকো, কারণ প্রচণ্ড বর্ষা আর এই রোদ, এইসবের জন্য আর ঘামছি খুব। তো ঘামটাম বসে আমার একটু ঠান্ডা লেগেছে, তো ওই জন্য শাড়ি আর পরা হলো না। তো দেখো এই ড্রেসটাই পরে নিয়েছি, নিচে স্কার্ট দিয়ে। তো চলো আমরা বেরিয়ে পড়ি। আর দুই জায়গায় রথ দেখার প্ল্যান আছে, আগে থেকে কিন্তু বলছি না, তোমরা কিন্তু সঙ্গে থেকো। আর ওখানে একটু বলে রাখি, ওখানে Iskon থেকে অনেক কিছুই আসে, Iskon এর ছোট রথ মানে বলতে পারো। ওখানে Iskon এর আদলে কৃষ্ণ নাম মানে সব কিছুই হবে। তো চলো আমাদের সঙ্গে মজা করো তোমরাও।
দেখো বেরিয়েও গেছি আমরা। আর যেহেতু বেরোতে একটু লেটই হয়েছে, কারণ আমি রেডি হতে দেরি করেছিলাম, কারণ শরীর খারাপ হলে বলছিলাম যে মানে ভালো লাগে না, শরীর খারাপ হলে কী হয় বলো তো, এই যাচ্ছি এই যাচ্ছি, সেই এনার্জিটা ছিল না। তারপরে বেরোনোর পরে একদম দেখো আবার ঠিক হয়ে গেছে, মানে মুড ঠিক হয়ে গেছে, ভালো লাগছিল তখন। আর এমনিতে ঠান্ডা সর্দি এগুলো লাগলে না কোথাও যেতে কিছু খেতে ভালো লাগে না। তো রেডি হওয়ার পরে দেখো এখন গানও চলে এসছে মুখে, কত যে গান আসছে এখন, মানে বাইরে বেরোলে সবারই কিন্তু ভালো লাগে। আর আমি তো ঘুরতে খুবই ভালোবাসি। তো তোমাদের দাদাভাই বলছিল যে হ্যাঁ বড় গাড়িতে উঠেও গান করো, এখন ছোট গাড়িতে উঠেও গান করো, তাহলে ওর মাইন্ড ভালো থাকে। আর মেলায় গিয়ে কি করব, কি কিনবো, আর রথের মেলায় কি কি পাওয়া যায়, এই কান মাথা ওর মোটামুটি খেয়ে ফেলছিলাম বক বক করে করে। তারপরে দেখো পৌঁছে গেছি, আর ও বাইক রাখতে গেছিলো। আর এই যে ঢোকার মুহূর্তে আনারস, তারপরে রথের মেলায় কাঁঠাল, কত কিছু যে দেখছিলাম, খুব ভালো লাগছিল। বিশেষ করে রথের মেলায় যা যা পাওয়া যায়। তারপরে দেখো এখানে না গোপুসোনার দোলনা পাওয়া যাচ্ছিল, আমি তো বারো দোলের মেলায় গিয়ে কিনেই নিয়েছি অলরেডি। এই যে এখানে কত সুন্দর সুন্দর আসন দোলনা, এগুলো তো আমাদের দাদাভাইকে বলছিলাম। রাস্তার দুধার দিয়ে জানো তো মেলা বসেছিল, আর একটু আগে করে গেলে অনেক কিছুই উঠেছিল, সেগুলো হয়তো বিক্রি হয়ে গেছে, আর অনেক দোকানে হয়তো দু একটা পড়ে রয়েছে এরকম, কারণ আমরা অনেকটাই দেরি করে গেছিলাম। ওই জন্য তোমাদের দাদাভাইয়েরও একটা কাজ ছিল, ও বাড়িতে আসতেই দেরি করেছে, প্রায় 6:30 6:45 করে ফেলেছে। ওই জন্য আমি রেগেই বলছিলাম যে আমি যাব না। তো যাব না বললে কি হয়, আর কে কাকে ছাড়ে, ওই জন্য বেরোতে দেরি হয়ে গেছে, কি আর করার। তারপরে দেখো এই যে জগন্নাথ সুভদ্রা বলরাম, এটা দেখে আমার যে কি ভালো লাগছিল, একদম ছোট্ট ছোট্ট। এখানে যেহেতু আমার নেই জগন্নাথ ঠাকুর, তো ওই জন্য একটা নিয়ে নিলাম। আর ওই কাঠের তৈরি জিনিসগুলো আগে যখন বর্ধমানে ছিলাম হস্তশিল্পের মেলায় খুব দেখেছি, আছে মোটামুটি প্যাঁচা আছে আমার, রাধাকৃষ্ণ আছে, তো জগন্নাথকেই নিলাম যেহেতু রথের মেলা। তারপরে দেখো এখানে একটা মাটির জিনিসের দোকান, সবই প্রায় বিক্রি হয়ে গেছে দেখে বুঝতে পারছো। তো মাটির জগটা আমার না খুব পছন্দ হয়েছিল। তোমাদের দাদাভাই বলছিল যে এই ভারী জিনিসটা নিয়ে মেলা ঘুরবো, ফেরার পথে নিই। তো আমি বললাম যে ফেরার পথে থাকবে না, দেখো দু পিস এমনিতেই অলরেডি দু পিস ছিল, তো ফেরার পথে সত্যি দেখেছিলাম এক পিস, সেটাও নেই, হয়তো পেতাম না। আমার মেলায় গিয়ে আমার এরকম অভিজ্ঞতা অনেক হয়েছে। ওই গোপুসোনার দোলনাটা এরকম হয়েছিল বারোদোলের মেলায় গিয়ে, তো যাওয়ার সময় বলে টলে রেখে গেছি, তো আমি যদি অ্যাডভান্স করে যেতাম, ভেবেছি যে অন্য গেট দিয়ে হয়তো বেরোবো, তো ফেরার পথে দেখি আমার সেই ছোট্ট দোলনাটা আর নেই, তো বিক্রি হয়ে গেছিলো। কি মন খারাপ, পরে বড়টা নিলাম। অবশ্য বড়টা নেওয়াতে সুবিধাই হয়েছে, আমার এখন একটা বড় গোপুসোনা এসে গেছে, ওকেও বসাতে পারবো। তো ভগবান যেটা করে হয়তো সেটা ভালোর জন্য আর মঙ্গলের জন্যই করে, এটা মানি আমি। তারপরে দেখো ছোটোখাটো কেনাকাটা তো হলো, তো তখনও মেলায় ঢুকিনি, রাস্তার ধার থেকেই নিয়েছি। আর এই যে দেখো মেলার মেন গেটটা দেখে বুঝতে পারছো কি অবস্থা, ভিড়ের ঢল নেমে গেছে। তো এত ভিড় আমি কল্যাণীতে জানো তো এত ভিড় মেলাতে আমি কখনো দেখিনি, এত মেলায় ঘুরেছি, দুর্গাপুজোতেও এত মেলা দেখি, মানে এত ভিড় থাকে না, লাইন দেয়া থাকে, কিন্তু এ মানে এক লেভেলের ভিড়, সব জায়গাতেই এরকম ভিড় থাকে। তো কিছু করার নেই, ভিড় যখন এসছি এই ভগবান দর্শন তো করতেই হবে। তো রথ তো আগেই মানে ঢোকার মুহূর্তেই দেখেছি একবার, তোমাদের দাদাভাই বলছিল ওখানে প্রচণ্ড ভিড়, আবার ফেরার পথে দেখবো আর একবার, ওই জন্য তোমাদের প্রথমেই রথের ভিডিওটা করা হয়নি। তারপরে দেখো ঢুকে বুঝতে পারছো যে এখানে আমরা মাঝে মধ্যে যাই, কারণ আমি এখানে তোমাদের অনেক রিলস ভিডিও শেয়ার করেছি। তো এখানে রাধা গোবিন্দের মন্দির খুবই সুন্দর, খুবই পুরনো। আর এই মেলাটা জানো, যেটা আমার শোনা কথা, আমি তো আর তখন ছিলামও না, প্রায় 300 বছর ধরে এই মেলাটা নাকি হচ্ছে। মানে ঢোকার সময় সবাই বলা বলি করছিল, আমি সেটা শুনেছি, তাহলে কত পুরনো ভাবো তো। আর এই যে এই মানে মন্দিরের এই যে ইয়েটা দেখছো, সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে, ওটা কিন্তু অনেকটাই উঁচু, ছবিতে বোঝা যাচ্ছে না। আর ভিতরে রাধা গোবিন্দ আছে। প্রতিদিন সন্ধ্যা আরতি হয়, আমার ওই সন্ধ্যা আরতিটা দেখতে খুবই ভালো লাগে, যার টানে আমি মাঝে মধ্যেই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে যাই, মানে বাজার টাজার বেরোলেই বলি যে চলো মন্দির হয়ে যাব, তো আমার খুবই ভালো লাগে। তারপরে দেখো এই যে মেলা ঘুরে টুরে, মানে মেলা ঘোরা হয়নি, ঠাকুর দর্শন করে মেলায় চলে এসেছিলাম একটু। মেলার মধ্যে তো যাওয়া যাচ্ছে না, প্রচণ্ড ভিড়, তো রাস্তার ধারে মানে ঠাকুর দালানের সাইড দিয়ে আসার সঙ্গে সঙ্গে এই পাঁপড়ের দোকানটা ছিল। আর ওই যে মেলায় গেলে পাঁপড় খেতে হয়, জিলিপি খেতে হয়, সবাই তো জানো। তো মেলার যা ভিড়, আর ওই যে বললাম পাঁপড় ভাজছে যে দোকানে, তোমার তাদের দাদা ভাই গিয়ে দেখে তেল কালো হয়ে গেছে, ও আর বলছে গোটা পাঁপড় নিয়ে চলো বাড়ি গিয়ে ভেজে খাবো। আর এই যে দেখো তোমরা সবাই রথতলার রথটা দর্শন করে নাও আর সবাই প্রণাম করে নাও। তারপরে চলে এসেছিলাম, এত ভিড় দেখে ও তো রেগে টেগে অস্থির, মানে ভিড়ও পছন্দ করে না, কে জানে ওখানে এত ভিড় হবে।
তো চলে এসেছিলাম আমরা আমাদের বাড়ির কাছের মেলাতে। দেখো, আর কল্যাণীর এই মেলাটা যে কি সুন্দর হয়, গত বছরও গেছি। এখানে দেখো কত সুন্দর অনুষ্ঠান হয়, একদম শান্ত পরিবেশ, ঠাকুরের নাম হচ্ছে, ভক্তিমূলক গান হচ্ছে, কি যে ভালো লাগে। এখানেও যখন রথটা আসে ভিড় ছিল, কিন্তু ভিড়টা কমে গেছে। আর যেহেতু মাঠটা প্রচুর বড়, তো এখানে ভিড় হলেও অতটা বোঝা যাচ্ছে না। আর পরিবেশটা খুবই সুন্দর থাকে, দারুণ গান হয়, ঠাকুরের গান, আর খুবই ভালো লাগে। আর ওখানে তো এমনি মেলায় যেসব গান টান হয় এরকম মানে খুব হাই স্পিডে মাইক বাজে, বেশি একটা ভালো লাগে না পরিবেশটা। কিন্তু কিছু আমাদের গ্রামের দিকে যেরকম মেলার পরিবেশ থাকে ওরকম, কিন্তু কিছু করার নেই, তো ওটাতেই সব রকম পরিবেশের স্বাদ নেওয়াটাই ভালো, তাহলে কম্পেয়ার করা যায় কোনটা ভালো খারাপ, এই যা। তো সবই ভালো, মেলা মানেই তো একটু হট্টগোল থাকবেই, তো কারোর পছন্দ হয় কারোর হয় না। তারপরে যাই হোক, দেখো এখানকার রথটা তো দেখে নিলে। তারপরে এই যে Iskon এর রথ এখানে আসে, তো এবার দেখো Iskon এর মতো করে এখানে সন্ধ্যা আরতি হয়। দেখো এখানে গেলে ঠাকুরটা যে এত সুন্দর, ওখানে গিয়ে জানো তো আমি মানে ভেতরে গিয়ে মন খুলে মানে ঠাকুরকে দেখি। আর সন্ধ্যাবেলায় মানে টানা এক সপ্তাহ ধরে এখানে সন্ধ্যা আরতি হয়। তোমাদের দাদাভাইকে মাঝে মধ্যে বলি চলো একটু ঘুরে আসি, সন্ধ্যা আরতির সময় যা হয় না দেখার মতো, সুযোগ পেলে তোমাদের একদিন গিয়ে আমি দেখাবো। সবাই মিলে দুবাহু তুলে মানে সন্ধ্যা আরতিতে নাচ করে, গান করে, মানে অনেক দূর দূরান্ত থেকেও সবাই আসে। তো আমার আছে বন্ধু বান্ধবীরা, ওরাও সবাই আসে, তো দেখা হয় ওদের সঙ্গে। তো যাই হোক, দেখো এখানকার ঠাকুরটা দেখো কত সুন্দর। সবাই কিন্তু প্রভু জগন্নাথ দেবকে দর্শন করো, প্রণাম করে নাও। সবার তো দেখা সম্ভব না এসে, ওই জন্য আমি তোমাদেরকে দেখার সুযোগ করে দিলাম। সবাই একটু প্রণাম করে নাও, কি সুন্দর। আর সাজসজ্জা কাছ থেকে দেখলে মানে মনটা ভরে যায়। আমি তো বারবার ছবি তুলছিলাম, এত সুন্দরই যে লাগছিল। আর এখানে দেখো, এখানে মানে অনেকটাই রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে তখন। তো এখানে ঠাকুরদের সাজসজ্জা এগুলো হয়তো শয়ন দেবেন মহারাজজিরা, ওই জন্য এখানে সব ওনারা এসে গঙ্গা জল ছিটাচ্ছিল, ধূপ দেখাচ্ছিল, এগুলোই দেখছিলাম। আর ভিড় কিন্তু কমেনি, মানে যেহেতু রথযাত্রা সবাই চায় জগন্নাথ দেবকে দর্শন করব। আর জগন্নাথ দেব তো খুবই জাগ্রত, পুরীর জগন্নাথ তো কিছু বলার নেই, যারা গেছো তারা জানো। তো কিছু তারপরে দেখো এখানে এতটাই ভিড় ছিল, কিন্তু উপরে মানে ফ্যান ছিল, কোনো ভেতরে কোনো অতটা গরম নেই। আর এই যে সাইডে দেখো Iskon এর সব স্টলগুলো ছিল। এখানে যেমন Iskon এ গেলে তোমরা সব কিছুই পাওয়া যায়, ধূপকাঠি থেকে শুরু করে তারপরে বিভিন্ন ধরনের বই, তুলসী মালা সব এখানে পাওয়া যায়। Iskon এ যা যা পাওয়া যায় এখানে কিন্তু সব পাওয়া যায়। আর এখানে কুপনের মাধ্যমে ভোগ, তারপরে গজা, সব কিছু প্রসাদ পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে আমরা প্রসাদ কালেক্ট করেছিলাম। আর এই যে বইয়ের দোকানে এসেছিলাম, গত বছর এখান থেকে অনেকগুলোই বই নেওয়া হয়েছিল, জগন্নাথ দেবের বই নিয়েছিলাম গত বছর, মনে আছে আমার। আর এই বইটা আমার খুব পছন্দ হয়েছিল, পুনরাগমন। দেখো তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে আমাদের মৃত্যুর পরে আমরা শুনেছি আবার জন্ম হয়, পুনর্জন্ম হয়, এটা কিন্তু আমরা শুনেছি, এর আসল রহস্য কিন্তু আমরা কেউ জানি না। আর আমি এসব নিয়ে সবে শুরু করেছি, তো আমার ততটাও জ্ঞান নেই, জানার চেষ্টা করি, কোনো কিছু ঠাকুরের কিছু হলে খুব আগ্রহ প্রকাশ করি। আর এই যে গীতা আমার খুব রিসেন্ট ইয়ে হয়েছে যে সত্যি গীতা তারপরে বেদান্ত এগুলো যদি না পড়ি, আমরা মানব জন্ম হয়ে মানে পেয়েছি যেহেতু, এগুলো যদি না পড়ি আমরা অনেক কিছু অজানা থেকে যাবে। তো শিক্ষার তো শেষ নেই, আর জানারও কোনো শেষ নেই। আমরা একটা পিঁপড়ের কাছ থেকেও শিক্ষা পেয়ে থাকি। তো কোনো কিছুই মানে পৃথিবীতে তুচ্ছ না, সবাই কিন্তু আমাদেরকে মানে শেখার, সবার কাছ থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি এরকম। তো যাই হোক, আমার মানে গীতার প্রতি খুব একটা ইয়ে হয়েছে। বাড়িতে একটা আছে খুব মোটা, এবার সংস্কৃত মানে শ্লোক দেওয়া, ওটাতে অনেকটা মোটা, এবার ভালো বুঝিও না, মাঝে দুদিন ঘেটে ঘুটে দেখেছিলাম, অতই কি বোঝা সহজ বলো তো। এবার এই বইটা না খুব সহজে দেওয়া, দাদা খুলে দেখছিলাম, তোমাদের দাদাভাই বলছিল তাহলে এটা তুমি নাও, সকাল সন্ধ্যা একটু পাঠ করবে ভালো হবে। আর সঙ্গে আমাদের একটা দারুণ কিন্তু ক্যালেন্ডার ফ্রি দিয়েছিল, তো দুটো বই নিয়েছিলাম আমি, ওই যে পুনর্জন্ম ওইটা নিয়েছিলাম, আর একটা গীতা নিয়েছিলাম। এই হচ্ছে কেনাকাটা ছিল মানে বইটার মধ্যে। আর তুলসী মালা, তারপরে তোমার ওই সবগুলো ধূপকাঠি, তা এগুলো ঘরে রয়েছে বলে আর সেদিন বেশি কিছু নিইনি। আর তো যাবো কদিন ধরেই, তো ওইদিকে চন্দনের গুঁড়ো দেখেছিলাম, তারপরে আর ওই মানে ওই দোকানের লোকটা ছিল না বলে আর নেওয়া হয়নি। তোমাদের দাদাভাই বলছিল নেক্সট দিন এসে নিও। আর এই যে আমার ক্যামেরাম্যানটা দেখো, ক্যামেরা করে করে মুখটা শুকিয়ে গেছে, বলছে এই মেলায় এসে আমাকে কিছু খাওয়ালে না, আমাকে বলছে যে তোমার সব ভিডিও করে দিয়েছি, আমাকেই তুমি ভিডিওতে নিলে না। আমি বলছি, হ্যাঁ হ্যাঁ চলো নেবো। তো লাস্টে ওকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আইসক্রিম খাওয়ার ধুম এসে গেছে, ও তো আমাকে কিছুতেই খেতে দেবে না। আর ও জানে যে মেলার উল্টোপাল্টা জিনিস আমি খাই না, আর মেলার ফুচকা এখন পছন্দ করি না, যা ভিড় আর গরম, মানে ওই জন্য এমনি পাড়াতে যে ফুচকাওয়ালাগুলো আসে আমি এগুলো খেতেই ভালোবাসি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওই জন্য দুজনে দেখো আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে চলে গেছি মানে ওইদিকে আবার এখানে তো মেলার সিস্টেমটা খুব ভালো লাগে, এক একটা সাইডে এক একটা মানে ইয়ে থাকে দোকানের ইয়েগুলো, খাবার দাবার একদিকে, খাবার দাবারের স্টলগুলো, সাজুগুজুর স্টলগুলো, ঘর সাজানোর স্টলগুলো। আমাদের ওইদিকে এতটা আমি দেখি না, কিন্তু এখানের মেলার সিস্টেমটা খুবই সুন্দর, ভালো লাগে, সব কিছু ছিমছাম। তারপরে দেখো ঘর সাজানোর ফুল নিলাম কিছু, অল্প স্বল্প, তারপরে যেটা ছিল না আর কত কিনবো বলো তো, সব জায়গায় আমার মোটামুটি কিনে টিনে ঘর ভর্তি হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলে জংলা করো না আর। আর এই যে পুতুল দেখলে তো পাগল, আমাদের কৃষ্ণনগরের মাটির পুতুল তো বিখ্যাত, কিছু বলার নেই। পুতুলের দোকানে গিয়ে কিন্তু ওগুলো প্লাস্টিকের পুতুল বলে আমি একটাও নিইনি, একটা কেমন গন্ধ ছিল, দেখলাম জাস্ট মেলায় গেলে যে নিতে হবে। তারপরে বাড়ি ফেরার পালা দেখো। আর এই যে দেখো রাত প্রায় 9:30 9:45 বাজে, মানে আইটিআইয়ের সামনে দিয়েই আসছিলাম আর তোমাদেরকে একটু মানে পুজো প্যান্ডেলটা দেখিয়েই নিলাম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আর কমাস বাদে প্রায় 2-3 মাস পরেই পুজো আমাদের, আর এখানে তো পুরো গম গম করবে ভিড়ে। তো এখনকার সিচুয়েশানটা তোমাদের একটু দেখালাম। এখনকার রাতের পরিবেশটা দেখো, প্যান্ডেল গোটাটাই প্রায় উঠে গেছে, মাঝামাঝি অবস্থা। আর এই যে রাস্তাটা দেখো, এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে যেতে আসতে। আমি মানে দেখি এই লাইটগুলো রাত্রেবেলা বিশেষ করে খুবই ভালো লাগে। তো এই আমাদের মেলা দেখা হয়ে গেল। এবার যা যা নিয়ে এসেছি মেলা থেকে, তো এবার খোলাখুলি শুরু হয়ে গেছে। আর এই যে পাঁপড় প্রথমেই বের করেছি, কি কি কিনলাম তোমাদের সঙ্গে ভাবলাম একবারে একটু শেয়ার করে নিই। পাঁপড় দুটোই কি লেখা ছিল বলো তো, আমাদের ওই দিক থেকে এসছে পাঁপড়গুলো। তো ওই জন্য বলছি দেখো আমাদের কাছে পিঠের নামই এখানে কৃষ্ণনগরের ওই দিকে, বলছে হ্যাঁ ওই দিক থেকে আসা। আর এই যে দেখো আমার যে এত পছন্দ হয়েছে জগন্নাথ, সুভদ্রা আর বলরাম, আমি না মন ভরে প্রণাম করছিলাম যে আমার এই ঘরে নেই। আর কি মানে গান করছিলাম, তখন গানের মুড এসে গেছিলো, ঠাকুরকে কোলে নিয়ে এরকম কী যে বলছিলাম আমার এখন আর মনে পড়ছে না। তারপরে এই যে দেখো এটা খুলছি, এটা হয়তো জগটা হবে, মাটির জগটা এত সুন্দর করে প্যাকিং করে দিয়েছে না, যাতে না ভাঙে, যেহেতু মাটির জিনিস, বাইকের ডিকির মধ্যে করে নিয়ে এসেছিলাম। এই যে আমার খুব পছন্দ হয়েছে দেখেই, তো এটা যখনই দেখেছি। আর বাড়িতে তো আমি ফেব্রিক কালার করছি, মানে কলেজের কত কাজ দিয়েছে, তো অনেক কালার বেঁচে আছে, তো ওটাই মনে মনে ভেবেছিলাম যে জগটা নিয়ে আমি মনের মতো করে কালার করব। করে তোমাদের দাদাভাই মাটির জিনিসে জল খেতে ভালোবাসে, তো ওই জন্য। আর এই যে বইগুলো পড়ছিলাম, একটু উপরটা দেখছিলাম যে রেখে দেবো ঠাকুরের আসনে। তো তোমাদের কেমন লাগলো রথের মেলার ব্লগটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে, আর তোমরা কোথায় কি গেছো সেটাও কমেন্ট করে জানিও। আজ এ পর্যন্ত, আবার দেখা।